বাবু,
হয়ে গেছে?
হ্যাঁ।
আচ্ছা, নিয়ে এসো।
দেখো কেমন হয়েছে।
ওয়াও, ডেকোরেশনটা হেভি হয়েছে, হেভি লাগছে।
দেখ কেমন লাগছে।
একদম সেই সেই।
ভালো হয়েছে?
হ্যাঁ।
প্রচুর সবজি দিয়েছি।
দেখলাম তো।
ভালো লাগছে তো?
হেভি লাগছে।
খেয়ে দেখো কেমন হয়েছে।
আচ্ছা।
না, খেয়ে বলো কেমন হয়েছে। এদিকে সরে আয় বাবা, ওপরের দিকে সরে, হাওয়াটা লাগবে।
সেই হয়েছে।
ভালো হয়েছে। চাউমিনটা অনেকদিন পরে বানালাম না মা? বাইরের জিনিস একদম খাওয়া হয় না। আর এটা কিন্তু চাউমিনের প্যাকেটটা সেই লাল বালতিগুলো পরিষ্কার করলাম, ওর মধ্যে দেখি এই প্যাকেটটা পড়ে রয়েছে জানিস তো, খারাপ হয়ে যেত। আর এইসব হলো, আর কখন কি করব।
হ্যাঁ, না খুব সুন্দর হয়েছে মা।
ভালো হয়েছে?
তাও সবজি ফবজি আছে তো, আরো ভালো লাগছে। মা, এবার তুমি বলো, তোমার রান্না তোমার কেরম হয়েছে বলো।
আমার রান্না আমার কাছে তো ভালোই লাগে। সব থেকে ভালো লাগে যখন তোরা খেয়ে বলিস ভালো লাগে, ওইটা বেশি ভালো লাগে। নিজের কাছে অতটা ম্যাটার করে না, ঠিক আছে? তোদের কাছে ভালো লাগলে আমার ওটাই ভালো লাগে।
আচ্ছা, তাও বলো।
ভালো হয়েছে। একটা জিনিস কি জানিস, এত সুন্দর ঝরঝরে হয়েছে, কারোর সঙ্গে কারোর গায়ে লাগছে না। দেখবি বাড়িতে চাউমিন অনেকে করে লেগে যায় বলে, ওই জন্য দোকানে ঝরঝরে চাউমিনটা অনেকে পছন্দ করে। দারুণ লাগছে, খুব সুন্দর হয়েছে। তো কালকে উপোস করে আজকে এটা বেশ ভালো লাগছে খেতে। আর অনেকদিন পরে খাচ্ছি, আর ঘরের জিনিসটা খেলে আমার বেশ ভালো লাগে। আর বাইরে খেলেই না আমার খুব কষ্ট হয়, অ্যাসিডিটি হয়ে যায়। তোমাদের কার কার ঘরেরটা ভালো লাগে নাকি বাইরেরটা ভালো লাগে অবশ্যই জানবেন তো। আমি আগে বাইরের খাবার খেতাম, যে থেকে অপারেশনগুলো হলো সেই থেকে বাইরের খাবার ছেড়েই দিয়েছি। তো এই যে এখন চাউমিন খেয়ে নিচ্ছে। আর হ্যাঁ, আজকে ভেবেছিলাম না একটু বাড়িতে হালকা পাতলা রান্না করব, মানে একটু স্টু টু করবো। হঠাৎ করে আমার ননদ ফোন করেছে, বলছে আজকে আমাদের বাড়িতে এসো। আমি তো সবসময় যাই, তোমরা আসছো না। তো চলো আজকে খাওয়া দাওয়া করে নিই, আর কর্তামশাই আসলে ননদের বাড়িতে যাবো। আজকে ননদের বাড়িতে সারাদিন থাকবো, আর সেখানে গিয়ে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো। তো চলো এখন খেয়ে নিই, আর সবাই অবশ্যই আজকে আমার সঙ্গে আমার ননদের বাড়ি ঘুরতে যাবে, ঠিক আছে? তো চলো টাটা।